অনেকদিন পর সংসারের জন্য টুকিটাকি কিছু কেনাকাটা করেছিলাম, সেটাও আবার নিজে জমানো টাকা দিয়ে। সেই সাথে ভিডিও করার জন্য একটা ট্রাইপড আর তিরিশ বছরের পুরনো সেলাই মেশিনটাকে কীভাবে নতুন করে ফেললাম সেটাও দেখাবো। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার প্রিয় আপুরা আমার সাথেই থাকবেন, স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এখানে হচ্ছে আজকে আমি বিরিয়ানি রান্না করছিলাম দুপুরবেলা, সেটা আর দেখালাম না, যেহেতু আমি হচ্ছে সাবলেট বাসা থাকি, অনেক আপুরাই হচ্ছে জানেন, যারা হচ্ছে আমার আগে ভিডিও দেখেন, সেজন্য আসলে ভিডিও করি, সেটা হয়তো অনেকে পছন্দ করবে না আর কেউ জানেও না, সেজন্য আর দেখালাম না কীভাবে রান্না করেছি না করছি। অবশ্যই আমার আপুরা ভালো রান্না করতে পারে, জানে যে কীভাবে রান্না করে না করে। তো খাওয়া দাওয়া করে হচ্ছে সোনারগাঁও গিয়েছিলাম মুরগাফার, বেশ কিছু কেনাকাটা ছিল আমার প্রয়োজনীয় সংসারের জন্য, সেগুলোই হচ্ছে এখন আনবক্সিং করে নিতেছি। এই ভিডিওটা হচ্ছে মঙ্গলবারের রাতের আর কি, যেহেতু আসতে আসতে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছিলো, সন্ধ্যা হচ্ছে একটু রেস্ট করে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে আমি এগুলো সব কিছু আনপ্যাক করতেছি। এখানে হচ্ছে আমি দুটো কফি মগ নিয়েছিলাম, হ্যাপি বার্থডে, খুবই সুন্দর। আর সেই সাথে হচ্ছে যে ডেজার্ট পার্টি বা আইসক্রিমের বাটি, যে যাই বলেন, শাপলা বাটি, অনেকে আবার এটাও বলেন। অনেক দিন ধরে আমার এগুলো নেওয়ার ইচ্ছা ছিল, খুবই সুন্দর লাগে, কিন্তু কেউ যে নেবো নেবো করে আর হচ্ছে নেওয়াই হয় না। তো ফাইনালি আজকে হচ্ছে নিয়ে নিলাম। আর বেশ কয়েকদিন ধরেই হচ্ছে প্রায় দু তিন মাস ধরে আমি হচ্ছে কিছু টাকা জমিয়ে রাখছিলাম যে কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করবো। আসলে সব কিছু তো আর আসলে হাজব্যান্ডের কাছে মানে চাইলে খারাপ দেখা যায়, সেজন্য আসলে নিজেই মাঝে মাঝে টাকা জমিয়ে আসলে ওকে বলি যে নিয়ে যাওয়ার জন্যে, যে কিছু কেনাকাটা করবো। আর এখানে হচ্ছে আমি কিছু লেস নিয়েছিলাম জামার ডিজাইন করার জন্যে। এখানে যে প্রয়োজনীয় আরও অনেক কিছু মেশিনের সুতা হচ্ছে একটা কাঁচি নিছি, আবার হচ্ছে ট্রাইপড। আমি কিন্তু এতদিন ভিডিও করছি ট্রাইপড ছাড়া, তো ফাইনালি আজকে একটা হচ্ছে ট্রাইপড। আসলে অনেক খোঁজাখুঁজি করার পরও আমি হচ্ছে সেরকম কোনো ট্রাইপড পাচ্ছিলাম না, একদম নর্মালের মধ্যে, যেটা হচ্ছে আমি চাই আমার বাজেট অনুযায়ী আর কি। যেহেতু এখন আমি দামি কোনো কিছু নিতে চাচ্ছিলাম না, সেহেতু আর কি দামি না নিয়ে সব কিছু দামিয়েই পাইতেছি। তারপরেও হচ্ছে অনেক খোঁজাখুঁজি পর এটা হচ্ছে সেলফি স্ট্যান্ডের মতো এটা নিয়েছি যে আপাতত কাজ চালাবো, পরবর্তীতে হচ্ছে দামি একটা কিছু আর কি নেব সেজন্যে। তো যাই হোক, ঠেকার কাজটা চলবে। তো এতক্ষণ পর্যন্ত যে আপুরা আমার ভিডিও দেখতেছেন কিন্তু একটা লাইক করতে ভুলে গেছেন, প্লিজ আপুরা একটা লাইক করে দিবেন। আর অবশ্যই কমেন্ট করে ভালো মন্দ কিছু জানা থাকলে বলতে পারেন। আর যে আপুরা হচ্ছে আজকে নতুন আমার চ্যানেলে ভিজিট করেছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি পরবর্তী ভিডিওতে নোটিফিকেশন পেয়ে যাবেন।
তো এখানে হচ্ছে আমার যে পুরোনো কাঁচিটা ছিল সেটাও দেখিয়ে দিছিলাম, কেমন লন্ডভন্ড হয়ে গেছে একদম। আসলে কম দামের জিনিস হলে যা আর কি, এই জন্য এখানে হচ্ছে ভালো একটা কেচিও নিয়ে আসছি। আর সেই সাথে যে সব কিছু দেখিয়ে দিলাম। তো যাই হোক, শুধু সংসারকে খাওয়া দিলে তো আর হবে না, নিজের পেটকেও কিছু খাওয়া দাওয়া দিতে হবে। সেই জন্য এখানে হচ্ছে কিছু কলাও নিচ্ছিলাম। আসলে বেশি কিছু আসলে এত দূরে আনা যায় না, যেহেতু আমাদের বাসা থেকে মুরগাপাড় বা সোনারগাঁও অনেক দূরে, সেজন্যে আর বেশি কিছু আনি নাই। কলা মলা এগুলো আসলে ওজন হয়ে যায়, সেই সাথে দুটা বাচ্চা তো সাথে থাকেই। আর ফাইনালি এখন হচ্ছে আমার তিরিশ বছরের যে পুরানো সেলাই মেশিনটা, এটাকে একদম নতুন করে ফেলবো এই মনস্তাব নিয়ে আসলে গিয়েছিলাম। তো এখানে যে টেবিলটা দেখতেছেন এটা আগে একটা বোর্ডের টেবিল ছিল। আমি যেহেতু এটা সেকেন্ড হ্যান্ড মানে মেশিনটা কিনেছিলাম, ওই বোর্ডটা পানি পড়ে পড়ে নষ্ট হয়ে গেছিলো, যাদের বাসায় ছিল ওইখানে থাকতেই আসলে একদম বাজে অবস্থা ছিল। পরবর্তীতে আমি এখানে হচ্ছে র্যাক্সিন দিয়ে ইউজ করছিলাম প্রায় চার বছর হবে। তো এখন মনে হলো যে র্যাক্সিনটাও আর ভালো লাগতেছিল না, যে এটা একটা চেঞ্জ করে ফেলি, তো সেই জন্য আর কি এটা চেঞ্জ করে ফেললাম। তো ফাইনালি দেখতে এমন হয়েছে, খুবই ভালো লাগতেছে।